সবলিকে যারা আছেন আপনাদের কাছ থেকে আমরা শিখেছি এখন আপনাদের কাছ থেকে বোঝা যাচ্ছে আপনাদের এখানে মারামারি হচ্ছে এই জিনিসগুলো আমরা ভবিষ্যৎ প্রজন্ম আমরা কি শিখব এটা একটু আপনাদের কাছে আমাদের একটা निवेदन থাকে কিন্তু একই অবস্থা হয়েছে আমরা একটা সময় আপনাদের যদি আপনারা দুইজন এক দিকে বসেন না পর্যন্ত এমন একটা অবস্থা হয়েছে এই জিনিসগুলো যেটা দাহ হয় আমরা একটা আচ্ছা চমক চমক একটা পরিবেজ দেখতে আমরা এতক্ষণ দীর্ঘক্ষণ কথা বলেছি এবং বিভিন্ন পর্যায়ে আমাদের মন্ত্রী মহোদয় সভাপতিত্বে এবং বিভিন্ন স্থানে আমরা মিটিং করেছি আমাদের অফিসে মিটিং হয়েছে ইয়ারডিও কমিশন সাহেবের এখানে মিটিং হয়েছে বিআইডিএস সি এখানে মিটিং হয়েছে পুলিশ কমিশনার এখানে মিটিং হয়েছে বিভিন্ন পর্যায়ে আমরা সভা করেছি এই বিশ্ব ইস্তেমাকে সফলমনীত করার জন্য এবং সুন্দর হয় এবং আমরা আশা করি বিভিন্ন পর্যায়ে যে সিদ্ধান্তগুলো হয়েছে সবাই যথাযথভাবে পরস্পর পরস্পর প্রতি শ্রদ্ধা রেখে আমরা এই সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করি মাননীয় চতুর্থ বিষয়ে মন্ত্রী মহলে যারা বলেছেন আমি গাজীপুর মেট্রোপলিটন কমিশনার সাহেবকে অনুরোধ করব যে এই রাস্তায় যাতে হকারদের যে দৌড়াতো থাকে এটা এটা কমানোর জন্য এবং এটা নিয়ন্ত্রণে রাখার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন আর একটা জিনিস আমি দেখেছি যে আমাদের সাথে মিটিংয়ে কথা হয়েছে যে দিয়াবাড়িতে তারা একটা করতে চাপবেন আমাদের সাথে কথা জানিয়েছেন জানিয়ে পড়া শুরু করে দিয়েছে এটা তো আসলে কোনো মানে ইয়া না আপনি আমাকে বলেছেন আমরা বলছি একটা দেখে জানাচ্ছি যে করবেন কিনা আপনি করা শুরু করে দিয়েছেন এটা আমি মনে করি যে এটা আপনারা করবেন না যতক্ষণ পর্যন্ত আমরা ক্লিয়ারেন্স না দিব ততক্ষণ পর্যন্ত করবেন না আর যদি করেন তাহলে এটা এটা বন্ধ করার জন্য যেটা করার এটা আমরা করবো আমাদেরকে বলেছেন আমরা বলেছি দেখ এখন আপনারা করা শুরু করেন আজকে আবার আমাদেরকে

আমরা যে জিনিসগুলো অসুন্দর জিনিসগুলো যাতে আর না দেখি আমাদের কাছে এমন একটা সময় ছিল আপনারা বলতেন যে আমাদের সাহায্য দরকার নাই আপনারা নিজেরাই এটা ব্যবস্থা করবেন এবং আমরা খুব ইয়েতে ছিলাম স্বস্তিতে থাকতাম যে তবলিক জামাত যখন অনুষ্ঠিত হয়েছে সবাই মিলে একটা আমরা সাহায্য সহযোগিতা করেছি এবং আমরা মনে করেছি যে এটা আমাদের এবাদত করেছি আমরা কিন্তু এখন যে অবস্থা হয়েছে

এই প্রত্যাশা থাকলো আমি আর কথা বাড়াবো না আমাদের বক্তব্য ধৈর্য ধরে শোনার জন্য অশেষ ধন্যবাদ এবং আমাদের মন্ত্রী মহোদয়ের আমাদের বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি সত্য বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী